এই কড়াইগুলো এগুলো পাচ্ছেন, ফ্রাই প্যানগুলো, আপনি ছাঁকনিগুলো এখানে, এগুলো কেচিগুলো পাচ্ছেন, এই প্লেটগুলো পাচ্ছেন।
হ্যাঁ,
চামচ আছে বিভিন্ন সাইজের, প্রত্যেকটা চামচে কিন্তু কালার আছে, অনেকগুলো কালার আছে, এই কালার ডিজাইন আছে। কাপগুলো পাবেন, এই সেট হিসেবে নিতে পারবে, সিঙ্গেলও নিতে পারবে। এই একটা সেট 4 বাটি, 4 সেটের এই বাটিগুলো, এটাও ডিজাইনের অনেক সাইজের মগ আছে এখানে, খুব সুন্দর সুন্দর কালেকশন। এই একটা ডিজাইন, এটাও দেখতে পারেন, এগুলো দেখতে পারেন। এগুলো পার পিস 100 টাকায় পেয়ে যাবেন। বাটিগুলো আপনারা সেট হিসাবে নিতে পারেন, সিঙ্গেল নিতে পারবেন। প্লেটগুলো পেয়ে যাবেন 100 টাকায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Natai Ghuri পেজ থেকে আপনাদের জন্য নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে এসেছি নিউ মার্কেটে SA collection, shop number 178। অনেক কালেকশন আপনারা এখানে পাবেন, সংসারের যাবতীয় যা যা কালেকশন আছে, kitchen item A to Z আপনারা এই শপটিতে পেয়ে যাবেন, SA collection. So আপনারা এটা নিউ মার্কেটে 178 নম্বর দোকান। সো বন্ধুরা, তাহলে চলেন কি কি কালেকশন আছে দেখে ফেলি। এই দোকানে আসলে এই ভাইয়াকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
সো চলে তো আসলাম, আজকে যা কিছু দেখাবেন সব কিছু 100 টাকা মাত্র।
জি জি, সব কিছু 100 টাকা।
আচ্ছা, তাহলে চলেন কি কি কালেকশন আছে দেখে ফেলি।
টিস্যু বক্স, এটা অনেকগুলো কালার আছে দেখছেন, 7-8টা কালার পাবেন কিন্তু, এটা অনেকগুলো কালার।
টিস্যু বক্স, এই যে এখানে কালারগুলো আছে, এগুলো পাচ্ছেন 100 টাকা।
ক্লাসিক্স ফুড বক্স দেখছেন, বেঙ্গল, এটা কিন্তু অনেক বড়, 4.5 লাখ টাকা হবে, ঠিক আছে।
ওকে,
এটা এমআরপি দেওয়া আছে 160 টাকা।
160 টাকা, বাট
জি, এটা পাচ্ছেন মাত্র 100 টাকায়।
মাত্র 100 টাকা। তো সংসার প্রয়োজনীয় জিনিস আপনারা এখানে অনেক রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন মাত্র 100 টাকা। যেমন এই কড়াইগুলো, এগুলো পাচ্ছেন 100 টাকা।
হ্যাঁ,
ফ্রাই প্যানগুলো আপনারা পাবেন 100 টাকা। এই ছাঁকনিগুলো 100 টাকায় পেয়ে যাচ্ছেন। সিলিকনের গুনতি এটা,
এটা কিন্তু ইউজ করার জন্য সবাই কনফিউশন থাকে, এটা গলে যাবে নাকি, ঠিক আছে। এটা কিন্তু অরিজিনাল 1 নম্বর, এটা
ওকে, এটা গুলবে না।
না না,
হ্যাঁ, এটা আপনি আগুনে ইউজুয়ালি ইউজ করতে পারবেন সিলিকনে। তো এখানে এগুলো কেচিগুলো পাচ্ছেন 100 টাকায়। অনেক কালেকশন আছে, যেমন এগুলো পাচ্ছেন, এগুলো 100 টাকায় দিচ্ছে। মেজারমেন্ট কাপ, এগুলো সেট, এগুলো 100 টাকায় পাচ্ছেন। এক কাচের বয়াম,
কাছে পাবেন টিস্যু বার 100 টাকা।
ওকে, এটাও পাচ্ছে, এটাও 100 টাকা,
জি, মেলামেনি, ঠিক আছে, এটা ইটালিয়ানো, 100 টাকা করে, বুঝছেন।
এটাও 100 টাকায় দিচ্ছে। মেলামাইন প্লেট,
এখানে অনেকগুলো কালেকশন থাকে, ঠিক আছে, অনেক কালার আছে দেখেন।
তো অনেকে কালার আছে, ডিজাইন আছে, এগুলো 100 টাকা পাচ্ছেন পার পিস। এটা আরেকটা কালার, এটাও পাচ্ছেন 100 টাকা।
বাটি আছে,
এই বাটিগুলো পাবেন 100 টাকা, এটা সেট করেও নিতে পারেন, সিঙ্গেলও নিতে পারবেন।
হ্যাঁ
অনেক কালেকশন আছে, যেমন এই প্লেটগুলো পাচ্ছেন 100 টাকায়। চামচ আছে বিভিন্ন সাইজের, প্রত্যেকটা চামচে কিন্তু পার পিস 100 টাকায় পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর অনেক কালেকশন আছে, সংসার প্রয়োজনীয় জিনিস যা যা দরকার সব কিছু আপনারা একটি শপে আপনারা পেয়ে যাবেন। সো অনেক সুন্দর কালেকশন, যেমন এই মগগুলো খুবই সুন্দর, এই মগগুলো আপনারা পাচ্ছেন 100 টাকায়।
কালার আছে, অনেকগুলো কালার আছে, এই কালার ডিজাইন আছে। যেমন এগুলো ১০০ টাকায় পেয়ে যাচ্ছেন, গিফটের জন্য বলেন, নিজের জন্য বলেন, এগুলো ১০০ টাকায় পেয়ে যাবেন। অনেক সুন্দর কাপগুলো পাবেন ১০০ টাকায়। এই সেট হিসাবে নিতে পারবে, সিঙ্গেলও নিতে পারবে।
সিঙ্গেল নিতে পারেন,
মামপট আছে বিভিন্ন সাইজের, এই মামগুলো দেখতে পারেন, এটাও ১০০ টাকায় পেয়ে যাবেন।
সেট 100 টাকা।
আচ্ছা, এটা সেট না? সেট এটা কত? ১০০ টাকা।
জি, সেট 100 টাকা।
আচ্ছা, সেট ১০০ টাকা। এটা যেমন একটা সেট, এটা একটা সেট, এটা ১০০ টাকা আপনারা পাবেন। এই একটা সেট ৪ বাটি, এটা ১০০ টাকা পেয়ে যাচ্ছেন। এটা ৩ বাটির, এটা ১০০ টাকা। এই সেট এটাও আপনারা ১০০ টাকায় পাবেন। এখানে ৩ বাটি ১০০ টাকা, ২ বাটি ১০০ টাকা, এখানে ৩ বাটি ১০০ টাকা। অনেক কালেকশন আছে আর অনেক সুন্দর সুন্দর। আর বাটিগুলো অনেক হেল্পফুল, আপনার খাবার রাখার জন্য, ফ্রিজে খাবার রাখার জন্য অনেক। এই সেট যেমন ৪ সেটের এই বাটিগুলো, এটাও পাবেন ১০০ টাকা। আচ্ছা, এই জুস মগগুলো আপনারা পাবেন ১০০ টাকায়।
আইস সোলার 100 টাকা,
বিভিন্ন কালার আছে, যদি এগুলো নিতে চান অবশ্যই আপনারা শপে আসবেন। আচ্ছা, মামপটগুলো আপনারা পাবেন ১০০ টাকা। কালার আছে, এটার ডিজাইনও আছে, এগুলো আপনারা ১০০ টাকায় পেয়ে যাবেন।
250 টাকা।
কাচের জুস মগ এগুলো পাচ্ছেন ১০০ টাকায়। খুব সুন্দর, খুব সুন্দর ডিজাইন করা আছে। কাচের জুস মগগুলো পাবেন ১০০ টাকায়। যা কিছু দেখতে পাচ্ছেন এভরিথিং আপনারা ১০০ টাকায় নিতে পারবেন। সো বন্ধুরা, দেরি না করে আপনারা চলে আসেন। যেমন এখানে আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই কালেকশনগুলো আপনারা পাবেন ১০০ টাকায়। এই মগগুলো অনেক ডিজাইনের, অনেক সাইজের মগ আছে এখানে, খুব সুন্দর সুন্দর কালেকশন, এগুলো ১০০ টাকায় পেয়ে যাবেন।
700
অনেক সুন্দর কালেকশন, যেমন এই সাইজের এই কালারটা দেখেন, এই সাইজ খুব সুন্দর, ১০০ টাকায় পাবেন। সেট হিসাবে নিতে পারেন, সিঙ্গেলও নিতে পারবেন। অনেক ডিজাইনের অনেক কালারের আছে, যারা এগুলো নিতে চান গিফটের জন্য খুবই সুন্দর।
ওই পাশে একটা ভিউ নেন, তাহলে সুন্দর লাগবে না।
ওয়াও, এই একটা ডিজাইন, এটাও দেখতে পারেন, সেট হিসাবে নিতে পারেন, সিঙ্গেলও নিতে পারেন। অনেক সুন্দর কালেকশন আছে মগের, আপনারা যদি চান এই মগগুলো নিতে পারেন, সিঙ্গেলে নিতে পারবেন, সেট হিসাবে নিতে পারবেন। এখানে যেমন প্লেট, হাফ প্লেট, বাটি আছে, এগুলো দেখতে পারেন, এগুলো পার পিস ১০০ টাকায় পেয়ে যাবেন। অনেক সুন্দর প্রয়োজনীয় এই বাটিগুলো। সো এগুলো যদি নিতে চান, যেমন এখানে টি সেট আছে, এগুলো এই বাটিগুলো আপনারা সেট হিসাবে নিতে পারেন, সিঙ্গেল নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই প্লেটগুলো পেয়ে যাবেন ১০০ টাকায়, খুব সুন্দর অনেক কালেকশন আছে। সো বন্ধুরা, আবার অ্যাড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা SA collection, shop number ১৭৮, new market. এই ঝুড়িগুলো দেখতে পারেন, এই ঝুড়িগুলো আপনারা ১০০ টাকায় পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর। এখানে অনেক কালার আছে, কালারগুলো দেখতে পারেন, প্রত্যেকটাই ১০০ টাকা। আর যদি আপনারা কোনো ভিডিও দেখতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি সেই ভিডিওটি নিয়ে আসার ট্রাই করব। সো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।